আমরা যারা বাংলাদেশের মধ্যবিত্ত ঘরের বউ আছি আমাদের মধ্যবিত্ত স্বামীগুলো হচ্ছে পৃথিবীর বেস্ট স্বামী তারা সব ধরনের স্বাধীনতা আমাদেরকে দিয়ে রেখেছে সেটা হচ্ছে ঘর মোছা বাসন মাজা কাপড় ধোয়া সব শাদিমাটা কিন্তু আমাদের স্বামীরা আমাদেরকে দিয়ে রেখেছে মধ্যবিত্ত স্বামীগুলো আমাদেরকে প্রচুর কেয়ার করে এত কেয়ার করে যে তারা যখন বাইরে কাজ করে সারা দিন সারা দিনের যত কথা-বাচ্চা সবকিছু তার বাইরে খরচ করে আসে ঘরে আসার পর তাদের বউদের সাথে কোনো কথা থাকে না কাজ করে আমরা তো ক্লান্ত হয়ে থাকি অতএব আমাদেরকে যদি আবার কথাবার্তা বলে তাহলে আমাদের অসুবিধা হবে না সেই জন্য তারা আমাদের সাথে কোনো কথা বলে না তারা আবার আমাদের স্বাস্থ্যের প্রতি খুবই যত্নশীল সেই জন্য তারা বাইরের দামি দামি রেস্টুরেন্ট বাইরের বিদেশি খাবারগুলো তারা আমাদেরকে কখনোই খাওয়ায় না কারণ ওগুলো হচ্ছে আনহেলদি ফুল ওগুলো খেলে আমাদের স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে আমরা অসুস্থ হলে বাড়ির কাজটা করবে এবং তারা আমাদের জন্য কখনোই সুন্দর সুন্দর ড্রেস জুয়েলারি মেকআপ কিনে দেয় না কারণ এত সুন্দর করে সাজুগুজু করলে যদি মানুষের নজর লেগে যায় একটু সময় নিয়ে যখন তাদের পাশে এসে বসি তখন তারা বলে কি মেজাজ খারাপ করো না আমাদের যাতে মেজাজ খারাপ না হয় সেটা নিয়ে তাদের কত টেনশন তাদের কত চিন্তা